শ্রীকৃষ্ণকীর্তন কাব্য বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম আদি নিদর্শন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য উনিশশো নয় সালে তেরোশো ষোলো বঙ্গাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক এবং পুঁথিশালার অধ্যক্ষ বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বনবিষ্ণুপুরের কাকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামক এক গৃহস্থের গোয়াল ঘরের টিনের চালার নিচে থেকে পুঁথিটি সংগ্রহ করেন। উনিশশো ষোলো সালে তেরোশো তেইশ বঙ্গাব্দে তারই সম্পাদনায় শ্রীকৃষ্ণকীর্তন কাব্য নামে এটি প্রকাশ করেন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মূল কাভার পেজে পুঁথিটিতে লেখা ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ, কারণ এটি শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্রীকৃষ্ণ রাধা এবং কৃষ্ণ বিষয়ক ছিল বলে এটি শ্রীকৃষ্ণ কীর্তন নামে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ এটি প্রকাশ করেন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রথম অংশ, মাঝের অংশ এবং শেষের অংশটি পাওয়া যায়নি, তবে যিনি মূল রচয়িতা তার নামটি পাওয়া যায়। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মূল রচয়িতা বড়ু চণ্ডীদাস। বড়ু চণ্ডীদাসের প্রকৃত নাম অনন্ত বড়ু। ধারণা করা হয় বড়ু চণ্ডীদাস চতুর্দশ শতকের কবি ছিলেন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রধান অংশ ভাগবত থেকে নেওয়া হয়েছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রধান চরিত্র তিনটি, রাধা, কৃষ্ণ এবং বড়াই। এবং রাধা এবং কৃষ্ণের মধ্যে অনুঘটক হিসেবে কাজ করেছেন বড়াই। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের যে মূল আলোচনা, এখানে রাধা এবং কৃষ্ণের প্রেম কাহিনী নিয়ে আলোচনা করা হয়েছে। রাধার রাধা এবং কৃষ্ণের প্রেম, ভালোবাসা, জীবনের অনেক অংশই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে আলোচনা করা হয়েছে। এখানে রয়েছে মূল উপজীব্যর মধ্যে রয়েছে কৃষ্ণের জন্ম, বৃন্দাবনে রাধা এবং কৃষ্ণের প্রণয় মিলন এবং বৃন্দাবন থেকেই রাধা এবং কৃষ্ণের বিচ্ছেদ, অর্থাৎ রাধা কংসকে হত্যা করার জন্য মথুরায় চলে যায়। পরবর্তীতে আর কখনোই কৃষ্ণ রাধার কাছে বৃন্দাবনে ফিরে আসেনি।
শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মোট তেরোটি খণ্ড রয়েছে এবং চারশো আঠারোটি পদ রয়েছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের তেরোটি খণ্ড হচ্ছে জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, কালীয় দমনখণ্ড, বিরহখণ্ড, বৃন্দাবনখণ্ড, তারপরে আছে যমুনাখণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড, ছত্রখণ্ড ইত্যাদি। এই হচ্ছে মোট তেরোটি খণ্ড, আর রয়েছে চারশো আঠারোটি পদ। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য বাংলা সাহিত্যের মধ্যযুগের শ্রেষ্ঠ নিদর্শন। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য বাংলা সাহিত্যের জন্য বিশেষ একটি নিদর্শন ছিল এবং এটা মধ্যযুগের সাহিত্য ছিল। এটাই হচ্ছে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মূল বিষয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।